সরকারকে মনে রাখতে হবে, আপনি কোনোভাবেই আমাদেরকে প্রতিপক্ষ মনে করে ওই ফ্যাসিবাদকে আবার ফিরে আনার সুযোগ করে দেবেন না। একদম পরিষ্কার কথা। অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক কিছু, আপনাদের কিছুই যায় নাই। 17টা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। ধরে আছে বলেই বিএনপির পক্ষে জনগণ আছে। যে কারণে শেখ হাসিনাও বলতো, আমি নির্বাচন কার জন্য দেব, ওই তারেক আইসা দেশ চালাবে এইটার জন্য। যেমন এখনো আবার এই সরকারও বলে, একদিকে বলে bnp এই করতেছে, লুট করতেছে, এই করতেছে, ওই করতেছে, আবার বলে এখনই ভোট দিয়ে দিলে তো bnp ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচন দেওয়া যাবে না। ভাই, এটা তো ডাবল স্ট্যান্ডার্ড কথা, ওই শেখ হাসিনার মতো কথা। তবে কথাটা হাসা, কথাটা সত্য যে নির্বাচন দিলে এই দেশের মানুষ বিএনপির পক্ষেই ভোট দিবে, এবং এই কারণেই তারা ভয় পায়। এই কারণে নির্বাচন হাসিনাও দিতে চায় নাই, এই সরকারও চেষ্টা করতেছে নির্বাচন কত পিছানো যায়। কিন্তু আমি বলি ভাই, পরিষ্কার কথা, কোনো ষড়যন্ত্র ফড়যন্ত্র কিছুই টিকবে না। নির্বাচন হবে, সেটা এক মাস আগে আর এক মাস পরে, এবং সেই নির্বাচনে জনগণ বিএনপির পক্ষেই রায় দিবে, কারণ bnp পরীক্ষিত। যে যাই বলুক, এই দেশের জনগণের জন্য যদি কেউ কিছু করে থাকে, দেশের জন্য যদি কেউ কিছু করে থাকে, সেটা করেছে bnp. আওয়ামী লীগ তো পরীক্ষিত যে আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভিন দেশের স্বার্থ রক্ষা করার জন্য এই দেশের ক্ষমতায় ছিল। হতাশ হওয়ার কিছু নাই। bnp তো ঝপ করে ক্ষমতার জন্য রাজনীতি করে না, ওই ক্ষমতা নেয়ার জন্য রাজনীতি করছিল হাসিনা। এই জন্যই 111 আইনার ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছিল। পাবলিক তারে কোনোদিন ক্ষমতা দেয় নাই, কোনোদিনই দেয় নাই। 72 থেকে 75 আওয়ামী লীগ যা করছিল, এরপরে আর আওয়ামী লীগ ক্ষমতা আসার কথা না। তারপরে আসছে ষড়যন্ত্র করে। এবং ষড়যন্ত্র যারা করছে কাদের সাথে নিয়ে, সেটাও কিন্তু আজকে আপনাদেরকে চিন্তা করতে হবে। শুধুমাত্র ক্ষমতাটাই মুখ্য না, দেশটা মুখ্য, দেশের মানুষটাই হলো আমাদের মুখ্য ব্যাপার। তো সেই কারণে bnp সেই রাজনীতি করে, এই কারণে bnp হতাশ হয় না। বেগম খালেদা জিয়া হতাশ হয় নাই, আমাদের নেতা তারেক রহমান হতাশ হয় নাই। আমরা জানি যত কিছুই বলুক, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই ইউনূস যত কিছুই করুক, নির্বাচন তার দিতেই হবে, কোনো উপায় নাই, কোনো উপায় না। ওই চায়া বায়া হয়তো 10 দিন, 1 মাস, 2 মাস এটা আগাইতে পারেন, এরপরে কই যাবেন?
আর যদি না করেন তাহলে সেটার জন্য ওই যে ইতিহাস বলে যে নির্বাচিত sorkar ছাড়া কেউ বেশি দিন থাকলে অটোমেটিক্যালি সে ফ্যাসিস্ট হবেই, সে স্বৈরাচার হবেই, হতে বাধ্য। তো সেই কারণে সেই পথে আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব হাঁটবেন না। তাই আমরা বলবো নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। যারা বলেন যে নির্বাচনের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি, হ্যাঁ, নির্বাচনের জন্যই পরিবর্তন হয়েছে। কারণ শেখ হাসিনা নির্বাচন দেয় নাই, নির্বাচন দেয় নাই বলে সে ফ্যাসিস্ট হয়েছিল। যদি নির্বাচন দিত তাহলে সে ফ্যাসিস্ট হইতে পারতো না, সে ক্ষমতাও থাকতে পারতো না। কাজে নির্বাচনটাই দরকার। আজকেও নির্বাচন চায় জনগণ। আর যদি নির্বাচন না দেন তাহলে দেশের ক্রাইসিস আরও বাড়াবেন, এবং সেই বাড়ানোর পরে যদি কিছু হয়, নতুন ক্রাইসিসে দেশ যায়, সেটার জন্য কিন্তু দায় ডক্টর ইউনূস সাহেব আপনাকেই নিতে হবে। এখনও বলি, এই সরকারের প্রতিপক্ষ bnp না। এই সরকারকে bnp সহ আমরা এবং আন্দোলনকারী সকল শক্তি বা ছাত্ররা আমরাই এনেছি এই সরকারকে। এই সরকারের প্রতিপক্ষ হলো ফ্যাসিবাদ। এই সরকারের প্রতিপক্ষ আমরা না, bnp নয়, এমনকি আন্দোলনকারী যারা শক্তি ছিল তারাও না। আমাদের মধ্যে বিভিন্ন কারণে কথায় আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন নিয়ে মতৈক্য হইতেই পারে, মতৈক্য হইতেই পারে, এটা আলোচনার মাধ্যমে ঠিক হবে। কিন্তু সরকারকে মনে রাখতে হবে, আপনি কোনোভাবেই আমাদেরকে প্রতিপক্ষ মনে করে ওই ফ্যাসিবাদকে আবার ফিরে আনার সুযোগ করে দেবেন না। একদম পরিষ্কার কথা। অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক কিছু, আপনাদের কিছুই যায় নাই। 17টা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আমাদের চৌধুরী আলম, আমাদের ইলিয়াস আলী, এরকম আরো অনেককে হারিয়ে ফেলেছি আমরা। যদি এরকম আপোষ ফর্মুলাই যেতে চায়, আগে তাদেরকে ফেরত দিতে হবে। চৌধুরী আলমকে ফেরত দিতে হবে, ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে। আমাদের সবার জীবন থেকে যে 17টা বছর শেখ হাসিনা কাইরা নিছে, সেই 17টা বছর ফেরত দিতে হবে। পরিষ্কার কথা, এর বাইরে মাঝামাঝি কোনো কথা নাই। তাই আমরা চাই গণতন্ত্র, আমরা চাই ভোট। জনগণ ডিসাইড করবে, জনগণ এই দেশের মালিক। এই মালিকানা ছিনতাই করে নিয়ে গেছিল আওয়ামী লীগ, মালিকানা ছিনতাই করে ওই সীমান্তের ওপারে মালিকানা দিয়ে দিছিল, সেখান থেকে মালিকানা আমরা ফিরে আনছি। আমরা কোনো অবস্থাতেই এই মালিকানা আবার ওই 15 জন, 20 জন বা 50 জনের হাতে দিতে চাই না, বা ওই দেশের হাত থেকে সরে অন্য কোনো দেশের হাতে দিতে চাই না। পরিষ্কার কথা। তাই আমরা আজকে bnp, আমরা গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য রাজনীতি করি এবং bnp র পক্ষে এর জন্যই জনগণ আছে।